لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا. وقال النبي صلى الله عليه وسلم: بعثت أنا والساعة كهاتين، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জাজ মুকাররম, পিতৃ সমতুল্য সম্মানিত মুরব্বিয়ান, তুলাবে আজিজ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশীন সতী সাধ্যা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক সর্বশ্রেষ্ঠ দিন, পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর আর আল্লাহর ঘর মসজিদে শ্রেষ্ঠতম ইবাদত সলাত আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে এখলাসের সাথে আবেগ ভরা কণ্ঠ নিয়ে আমরা প্রত্যেকেই একবার পড়ে নিই, আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, গত সপ্তাহে খতমে নবুয়ত এবং কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা চলতেছিল। তো আজকেও ইনশাআল্লাহ এই বিষয়টির উপর আলোকপাত করার জন্য পবিত্র কোরআনে করিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারাকা থেকে হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, কোরআন ও হাদিসকে সামনে রেখে খতমে নবুয়ত এবং কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দিক যেগুলি আমার জন্য উপকারী হবে, আপনাদের সকলের জন্য উপকারী হবে, এবং প্রত্যেকটা কথার উপর আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আগমন করবে না। এটাকেই খতমুন নবুওয়াহ, খতমুন নবুওয়াহ, খতমে নবুয়ত বলা হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের যে একটা ধারাবাহিকতা, এটা শেষ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন নবী আসবে না। এই যে বিশ্বাস, এই বিশ্বাসটাকেই আকিদায়ে খতমিন নবুয়া বলা হয়।
আমাদের নবী যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, এই ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে অনেকগুলি আয়াত আছে। বিশেষ করে আমাদের নবী যে সর্বশেষ নবী, এই ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে 100টির মতো আয়াত আছে। 100টির মতো আয়াত আছে খতমে নবুয়তের পক্ষে। আমাদের নবী যে সর্বশেষ নবী, এর সপক্ষে পবিত্র কোরআনে কারীমের 100-র মতো আয়াত আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবং হাদিস শরীফের ভিতরে প্রায় 210টার মতো হাদিস আছে। আমাদের নবী যে সর্বশেষ নবী, এটা সপক্ষে, এটা প্রমাণ করার জন্য প্রায় 210টা হাদিস আছে। কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়টাকে স্পষ্ট করেছেন। আমাদের নবী যে সর্বশেষ নবী, বিভিন্ন আয়াতে আল্লাহ পাক এটার ঘোষণা দিয়েছেন। গত সপ্তাহে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, পবিত্র কোরআনে কারীমের সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতে কারীমার ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো বংশীয় পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের আধ্যাত্মিক পিতা, রুহানি পিতা। ওয়ালাকিন রাসূলুল্লাহি, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী, নবীদের মধ্যে সর্বশেষ নবী। এটা সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? 40 নম্বর আয়াত। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত স্পষ্টভাবে বললেন যে আমাদের নবী সর্বশেষ নবী, ঠিক না? অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নিমাতি, এবং পক্ষ থেকে যে ওহী আসতো নবীদের কাছে, এটাও একটা নিয়ামত, এটাও পরিপূর্ণ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আর কোনো ওহী আসবে না।
ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা,
এবং আমি তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে পছন্দ করেছি। তা আল্লাহ পাক কি বললেন যে আজকে এটা আরাফার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের 81 দিন পূর্বে আরাফার ময়দানে এই আয়াতটা নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা শোনায় দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ পাক বললেন যে আজকে তোমাদের উপর তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। অর্থাৎ দ্বীন এটা পরিপূর্ণ, দ্বীনের কোনো বিষয় কমানো হবে না, দ্বীনে কোনো বিষয় বর্ধিত করারও কোনো সুযোগ নাই, একবারে কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে। ওয়া আতমামতু আলাইকুম নিমাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করেছি। এখানে নিয়ামত দ্বারা উদ্দেশ্য হলো ওহী, অর্থাৎ ওহী এটা পরিপূর্ণ হয়ে গেছে। আমার পক্ষ থেকে যে ওহী আসতো নবীদের কাছে, জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে যে ওহী আসতো, ওহী এটা পরিপূর্ণ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আর কোনো ওহী আসবে না, কোনো বার্তা আসবে না। তার মানে কি? কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। যদি নবী আসতেন তাহলে আল্লাহ পাক ওহী পরিপূর্ণ করে দিয়েছি এই কথাটা বলতেন না। তা আল্লাহ পাক বলেছেন যে ওয়া আতমামতু আলাইকুম নিমাতি, আমি তোমাদের উপর আমার ওহী, আমার নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছি, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আর ওহী আসবে না। তার মানে হলো কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য দ্বীন ইসলামকে দ্বীন হিসেবে আমি আল্লাহ তাআলা পছন্দ করেছি।
তাহলে এই আয়াতের মাধ্যমেও বোঝা গেল, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক ওহির দরজা যে বন্ধ হয়ে গেছে, দ্বীন ইসলাম যে একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, এটা স্পষ্টভাবে বলেছেন। দ্বীনের মধ্যে আর কোনো জিনিস সংযোজন করা যাবে না, আর কোনো জিনিস দ্বীন থেকে বিয়োজন করা যাবে না। দ্বীনের মধ্যে কোনো জিনিস ঢুকানো যাবে না, আবার কোনো জিনিস কাটছাঁটও করার কোনো সুযোগ নাই, বাড়ানোরও সুযোগ নেই, কমানোরও সুযোগ নেই, পরিপূর্ণ হয়ে গেছে দ্বীন। তাহলে এই আয়াতের মাধ্যমেও স্পষ্ট হয়ে যায় যে আমাদের নবী সর্বশেষ নবী, তিনার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। তিনার মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে কমপ্লিট ঘোষণা করেছেন এবং ওহির দরজা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, আর কোনো নতুন নবী আসার সুযোগ নাই। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট হলো কিনা? অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সূরাতুল আরাফের 158 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয় আমি তোমাদের সকলের নবী। ইন্নী রাসূলুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর রাসূল, ইলাইকুম জামিআ, আমাকে রাসূল হিসাবে সকলের জন্য পাঠানো হয়েছে, আমি সকলের রাসূল। আমি যেমন মানুষের রাসূল, ঠিক তেমনই আমি জিন্নাতেরও রাসূল। আমি সমস্ত কুল কায়নাতের নবী, কুল কায়নাতের রাসূল। তাহলে সকলের রাসূল, সকলের নবী আমাদের নবী। আল্লাহ পাক এই বিষয়টা এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন যে হে নবী আপনি বলে দিন, আমি তোমাদের সকলের নবী। অন্যান্য নবীদেরকে, অন্যান্য নবীরা গোত্রকেন্দ্রিক এসেছে, একটা এলাকার জন্য এসেছে বা একটা থানার জন্য, একটা জেলার জন্য এসেছে, কিন্তু আমাদের নবী সারা বিশ্ববাসীর নবী, সমস্ত মানুষের নবী, সমস্ত জিন্নাতের নবী। জোরে কোন ঠিক কিনা? তো যেহেতু আমাদের নবী সকলের নবী, এরপরে আর কোনো নবী আসার সুযোগ আছে? হ্যাঁ, এখন যদি কেউ বলে যে আরেকজন নবী আছে, তাহলে কি আমাদের নবী সকলের নবী হইল? বলেন, আমাদের নবী সকলের নবী হইল না। অথচ আল্লাহ তাআলা নবীজিকে শিখাইয়া দিয়েছেন, আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সকলের নবী।
এখন যদি আমরা আরেকজনকে নবী মানি, তাহলে কি নবী আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী হইল, না যাকে মানলাম সে নবী হইল? দাবি মতে আর কি। তাহলে এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে আমাদের নবী সর্বশেষ নবী, সকলের নবী, তিনার পরে আর কোনো নবী আসবেন না, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসার কোনো সুযোগ নাই। এটা আল্লাহ পাক চূড়ান্ত করে দিয়েছে। তো এই যে কয়েকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, শুনলেন, এর দ্বারা কি প্রমাণিত হলো? আমাদের নবী সর্বশেষ নবী না? নাকি ওনার পরে কোনো নবী আসবে? যদি আমাদের নবীর পরে কেউ নিজেকে নবী দাবি করে, সে কি মুসলমান থাকবে না কাফের হয়ে যাবে বলেন? যেহেতু কোরআনে কারীমের 100 আয়াত দ্বারা আমাদের নবীজির খতমে নবুয়ত, সর্বশেষ নবী হওয়া প্রমাণিত, 210টা হাদিস দ্বারা কোরআনের একটা আয়াতকে যদি কেউ না মানে, তাই তো সে কাফের হয়ে যায়। 100 আয়াত যদি না মানে, 210টা হাদিস যদি না মানে, তাহলে কি সে মুসলমান থাকতে পারে বলেন? মুসলমান থাকতে পারে না। তো এই জন্যই তো কাদিয়ানীদেরকে কাফের বলা হয়। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে নবী দাবি করছে এবং যারা তাকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে তাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়। কেন? কারণ তারা কোরআন মানে না, হাদিস মানে না। আর কোরআন হাদিস না মানলে কি মুসলমান থাকে বলেন? কোরআন হাদিস না মানলে মুসলমান থাকে? থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাল হাতাইন, আমি এবং কিয়ামত এই দুই আঙ্গুলের মাঝখানে যে জায়গাটুকু আছে এতটুক নিকটবর্তী। অর্থাৎ আমাকে পাঠানো হয়েছে, এরপরই কিয়ামত হয়ে যাবে, মাঝখানে অন্য কোনো নবী আসার সুযোগ নাই। এই দুই আঙ্গুলের মাঝখানে কি আর একটা আঙ্গুল আসার সুযোগ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুইস্তু আনা ওয়াস-সাআ কাহাতাইন, এভাবে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন যে আমি এবং কিয়ামত এই দুই আঙ্গুলের মতো, অর্থাৎ দুই আঙ্গুলের মধ্যবর্তী যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার মতো আমি আর কিয়ামতের মাঝখানে এতটুক সময়, অর্থাৎ আমার পরেই কিয়ামত, মাঝখানে নতুন করে অন্য আরেকটা আঙ্গুল কোনো সুযোগ নাই, কোনো নবী আসার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন।